Best actor in leading role in television.
একবার জোরে হাততালি হয়ে যাক প্রত্যেকের তরফ থেকে। Ladies and gentlemen, I'll be expecting a big round of applause for the man in the house, Saheb Bhattacharya.
তরফ থেকে পাওয়া একটা পুরস্কার নয়। আমার মনে হয় যে এটা লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখেন এবং তাদের যে একটা ভালোবাসা আমাদের প্রতি তৈরি হয়, সেই ভালো ভালোবাসাটা সম্পূর্ণ মানে সম্মিলিত হয়ে এই পুরস্কারটা তৈরি হয় আমার মনে হয়। বাবা খুব মূল্যবান একটা কথা বলেছিল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। বাবা বলেছিল যে পুরস্কার পাচ্ছ ঠিক আছে, খুব ভালো কথা, খুব খুশি হচ্ছি বাবা হিসেবে, কিন্তু এই ভালো সময় একটা জিনিস মাথায় রেখো যে যতটা ভালো তুমি নিজেকে ভাবছো এই মুহূর্তে, ততটা ভালো কিন্তু এখনো হয়ে উঠতে পারো না, আরও ভালো হতে হবে।
আহা,
হ্যাঁ, তো যতটা ভালো ভাবছো অতটা ভালো হয়ে উঠতে পারোনি। একই রকমভাবে খারাপ সময়ও এটা মাথায় রেখো যে যতটা খারাপ তুমি ভাবছো ততটা খারাপ কিন্তু এখনো হয়নি, ভালো হওয়ার অনেক সুযোগ রয়েছে।
ক্যা বাত।
তো সেই সুযোগটা
তুই যার কথা বললি সেটা তোর বাবা, আর আমরা যার কথা শুনলাম তিনি ভারতবর্ষের সর্বকালের সেরা দশজন ফুটবলারের একজন সুব্রত ভট্টাচার্য।
হুম একদম একদমই। তো
Ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাবে for Mister Saheb Bhattacharya.
বল তুই।
Thank you. শুভ সন্ধ্যা সকলকে। খুবই আপ্লুত লাগছে আর কি, মানে এই পুরস্কারটা পেয়ে। আসলে চোদ্দ বছর পর টেলিভিশনে ফিরলাম, বুঝলি পল্টুদা, এবং ফিরেই মানুষের এত ভালোবাসা পাচ্ছি এবং এত সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে মন খুলে, হ্যাঁ, যে ঘরের ছেলে হয়ে গেছি লিটারালি একদম।
আরে। তাই তো।
হ্যাঁ, তো এই ভালোবাসাটা চিরকাল পেতে ভালো লাগে। আমাদের শিল্পীরা তো সবসময় যে আমরা টাকা পয়সার জন্য কাজ করছি তা নয়, একটা বিশাল বড় ইনসেন্টিভ মানুষের ভালোবাসা, তাদের কাজটা যদি ভালো লাগে তখন একটা আলাদা সাহস পাই আমরা আরও ভালো কাজ করার। তো সেই সাহসটা পাচ্ছি। কথার জন্য বেশ কয়েকটা পুরস্কার পেলাম। আমি একটু ধন্যবাদ জানিয়ে ছোট্ট করে আমার যারা প্রডিউসার্স রয়েছেন, নিতেশ দা এবং নন্দিনী দি, এবং অলসো পার্থ সেন, পার্থদা, তিনিও অনেকটাই হেল্প করেছেন আমাকে, আমার ডিরেক্টর সুমন দা, এবং অবভিয়াসলি পুরো কথার টিমকেই আমি ধন্যবাদ জানাতে চাই এই সুযোগটা নিয়ে যে এই টেলিভিশন শোটা এতটা ভালো হচ্ছে, এতটা ভালো পারফর্ম করছে, টিআরপি রেটিং এত ভালো থাকছে।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলের একটা টিম এফর্ট অবভিয়াসলি রয়েছে। আর আরেকটা ছোট্ট ঘটনা একটু শেয়ার করতে চাই, যেহেতু আমার খুব মনে হয়, কারণ অনেক বছর হয়ে গেল এই ইন্ডাস্ট্রিতে, দু হাজার চার থেকে কাজ শুরু করেছিলাম।
হুম,
তো আমার বাড়িতে এখন ইদানিং কয়েকটা শেলফ এই পুরস্কারে ভরছে, কিন্তু একটা তুমি তো হয়তো জানোই যেটা বিশাল বড় শেলফ রয়েছে, সেখানে অজস্র পুরস্কার রয়েছে, অর্জুন অ্যাওয়ার্ড থেকে শুরু করে আরো অনেক কিছু। হ্যাঁ, একদমই একদমই তাই।
বিশ্বময় পুরস্কার।
তো আমি বাবার কিছু কিছু কথা, কিছু কিছু জিনিস, বাবা একটু মুডি মানুষ, মাঝে মাঝেই খুব নয় রেগে কথা বলেন, নয় আবার খুব নর্মালি কথা বলেন। এরকমই একটা নর্মালি কথা বলার সময় আর কি, কাজের মুহূর্তেই আর কি একটা পুরস্কার নিয়েই বাবার কাছে গেছিলাম। তো বাবা খুব মূল্যবান একটা কথা বলেছিল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। বাবা বলেছিল যে পুরস্কার পাচ্ছ ঠিক আছে, খুব ভালো কথা, খুব খুশি হচ্ছি বাবা হিসেবে, কিন্তু এই ভালো সময় একটা জিনিস মাথায় রেখো যে যতটা ভালো তুমি নিজেকে ভাবছো এই মুহূর্তে, ততটা ভালো কিন্তু এখনো হয়ে উঠতে পারোনি, আরও ভালো হতে হবে।
আহা,
হ্যাঁ, তো যতটা ভালো ভাবছো অতটা ভালো হয়ে উঠতে পারোনি। একই রকমভাবে খারাপ সময়ও এটা মাথায় রেখো যে যতটা খারাপ তুমি ভাবছো ততটা খারাপ কিন্তু এখনো হয়নি, ভালো হওয়ার অনেক সুযোগ রয়েছে। তো সেই সুযোগটা
তুই যার কথা বললি সেটা তোর বাবা, আর আমরা যার কথা শুনলাম তিনি ভারতবর্ষের সর্বকালের সেরা দশজন ফুটবলারের একজন সুব্রত ভট্টাচার্য।
হুম একদম একদমই। তো ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ, আমার দর্শককে অসংখ্য ধন্যবাদ, এবং আশা করছি যে আগামী দিনে আরও ভালো কাজ করতে পারবো, আরও এন্টারটেইন করতে পারবো এবং আপনাদের সকলের মনে এই জায়গাটা ধরে রাখতে পারবো। আশীর্বাদ করবেন।
আচ্ছা, ভালো, ওকে।
Thank you.
তুমি খুব ভালো।
আবার নতুন করে ভালো কাজ করার জন্য আরও বেশি অনুপ্রেরণা যোগায় আমাদেরকে। তবে আমার মনে হয় যে এই, এই যে পুরস্কারগুলো আমরা পাই, এটা শুধুমাত্র কোনো একটা সংগঠনের তরফ থেকে পাওয়া একটা পুরস্কার নয়। আমার মনে হয় যে এটা লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখেন এবং তাদের যে একটা ভালোবাসা আমাদের প্রতি তৈরি হয়, সেই ভালো ভালোবাসাটা সম্পূর্ণ মানে সম্মিলিত হয়ে এই পুরস্কারটা তৈরি হয় আমার মনে হয়। মানে যারা পুরস্কার দিচ্ছেন তারাও জানেন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, আশা, প্রত্যাশা এই অ্যাক্টারের প্রতি রয়েছে। তো আমার মনে হয় এই পুরস্কারগুলো আসলে আমাদের দর্শকের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি। তো আমার মনে হয় এটা খুবই স্পেশাল আমার কাছে, এবং আশা করছি যে আগামী দিনে যাতে এই ভালোবাসাটা আরও পেতে পারি, আরও ভালো কাজ করতে পারি, সেই প্রচেষ্টা রাখি।